এত ধনী হওয়ার পরও আল্লাহর প্রতি এতটা মুখী দিনমুখী কোরআন মুখী এটা আমি আজকে হ্যাঁ বিনয়ী একবার মাটির মানুষ যিনি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো লম্বা সময় মাঠ পরিদর্শন করে আজকে সেই স্টেজে আসলাম এসেই আমি আজকে আমি জানতাম না যে আমি জিনাদা যাওয়ার পথে ফ্লাইট থেকে নামার পরেই আজকে আমি স্টেজে আসতে পারবো তবে রবিউল ভাই আমাকে বললেন যে এখানে আমার বাসার পাশে তো আমি বললাম না গেলে কিভাবে হয় আবার সবচেয়ে কথা হচ্ছে আসার পরে আমার প্রিয় তো ভাই মানে আমি আমার সাথে ভাইয়ের একবার দেখা হয়েছিল আমি একবার ইন্ডিয়া ঢুকছিলাম ভাই আসছিল তো তখন দেখা হয়েছিল ভাই খুব মজার মানুষ এবং আমার খুব মহাবতের মানুষ তো তখন দেখা হয়েছিল ভাইয়ের সাথে কবি বিশ্বাম ভাইয়ের সাথে তো আমরা দীর্ঘ সময় এই এতক্ষণ পর্যন্ত সেই তখন গেট অনেকগুলো গেট দিয়ে প্রবেশ করে আমরা ইতিমধ্যে স্টেজে আসছি এবং আমি রীতিমতো অবাক হচ্ছি যে এত বড় আয়োজন মানে বাংলাদেশের ইতিহাসে আমি কখনো দেখি নাই মানে বাংলাদেশে আমার জন্মের পর কোনো দেখিনি আল্লাহ রহমতুল্লাহ কারাগার কারাগারে যাওয়ার পরে এরপর থেকে এত বড় মাহফির মধ্যে বাংলার জন্য আর হয় নাই তো আমি আজকে যেহেতু এই মাহফিলে এসেছি এবং এটার সম্পর্কে আমার ওইরকম ধারণা নাই ধারণা যা আছে আমার ভাইয়ার আছে মোটামুটি তা ভাই যদি কিছু কথা বলতেন সবারই তো ভাইয়েরা আমরা সত্যি ধন্য আমরা গর্বিত যে আমাদের মাঝে এসেছেন জুবাইল আহমেদ কাশীর ভাই যিনি বাংলাদেশ শুধু নয় বাংলা ভাষাভাষী মানুষের কাছে অত্যন্ত জননন্দিত এবং জনপ্রিয় একজন আলমের দিন অল্প বয়সে তিনি জায়গা করে নিয়েছেন বাংলাদেশের জনতার হৃদয়ের মাঝে এবং অনেক তহিদি জনতা হৃদয়ের স্পন্দন বলতে হয় আল্লামা সাইদির নিয়ে যে সঙ্গীত তিনি করেছেন যে আল্লামা সাইদি তুমি মরণী শহীদ হয়েছে মোরা এটাই জানি একটা অনেক সান্ত্বনার বাণী বলতে হয় হয়েছিল এই গানটার মাধ্যমে তো আমাদের জুবাইর আহমেদ তার শিক্ষায় আজকে আসাতে আমার তো মাহফিলের ব্যাপারে যেটা জানাবো সেটা হলো আপনারা জানেন যে এক দুই তিন তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিল করেন মাহফিল সেই সাথে তিন দিন ব্যাপী ইসলামিক বই মেলা যেটা আমাদের প্রথম গেটের ডান সাইড বই মেলাটা এবং পাশাপাশি যেটা সেটা হলো যে তিন দিনে আপনারা জানেন আলেম আলোচক হিসাবে থাকবেন প্রথম দিন আল্লামা মোহাম্মদ হক সাথে থাকবেন আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ দ্বিতীয় দিন মোস্তারাম মুফতি আমির হামজা এবং সাথে থাকবেন রফিকুল ইসলাম মাদানী তৃতীয় দিন থাকবেন ডক্টর শাহেক মিজানুর রহমান আজহারি এবং সাথে থাকবেন মোস্তারাম শাহেক আহমদুল্লাহ হাফিজ আবুল্লাহ সমাহিত ভাইরা এবং নাসির প্রতিদিন হিসাবে প্রতিদিন তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশের বিখ্যাত শিল্পী এবং শিল্পী গোষ্ঠী বিশেষ করে কলরবাইম তারপরে হ্যাভেন টিউন আমাদের ঠিকানা শিল্পী গোষ্ঠী এবং ব্যক্তি শিল্পী হিসাবে আনাস ভাই রহমান ভাই তারপরে কিছুক্ষণ আগে সাইফ ভাই কথা বললেন তারপরে আপনার আহ বদরুজ্জামান ভাই কথা বললেন কিছুক্ষণ আগে উনিও আসবেন আহ তারপরে ইকবাল ভাই আহ ওবায়দুল্লাহ তারেক ভাই জামান ভাই শেখ সাহেব আসছেন একদিকে ডক্টর সাহেব আসছেন মানে এমন একটা ভালো মানে মানে মানুষের মন মানসিকতা এগুলোর মাধ্যমে আমাদের ঐক্যবদ্ধ সম্ভব হবে একটা মিলন মেলা হতে যাচ্ছে বাংলাদেশে এবং জাস্ট আমি শুধু একটা জিনিস আপনাকে দেখাতে চাই লাইভের মাধ্যমে আমি অনেক লম্বা এটুকু দেখানো সম্ভব না আমি জাস্ট হচ্ছে যে আমাদের পিছনে যে একটা রাস্তাটা আমার লাইভে একটু দেখাতে চাই নিরাপত্তার জন্য নিরাপত্তার যে ব্যাপারটা আমরা এবং এখানে এত বড় রুট করা হয়েছে রাস্তা করা হয়েছে নিরাপত্তা নিরাপত্তা কারণে একজন ডক্টর মিজানুর রহমান আজিল সাহেব যদি আসেন এখন রাস্তা দিয়ে প্রায় আধা কিলো একটা রাস্তায় তো সর্বশেষ কথা হচ্ছে একটা রাস্তা দেখালে বুঝতে পারবে আলহামদুলিল্লাহ কথা কথা এই যে আমরা যেখানে আসছি এখানে এখানে এই জায়গাটা দেখেন এত বড় একটা রাস্তা হচ্ছে শুধুমাত্র যেন আলোচক্র যেন একেবারে এক একেবারে একটা স্টেজে উঠতে পারে গাড়ি নিয়ে আবার জন্য গাড়ি নিয়ে একেবারে স্টেজ থেকে বের হতে পারে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই এক দুই তিন জানুয়ারি একটা ইতিহাস যাচ্ছে আর একটা কথা হচ্ছে যে থার্টি ফার্স্ট নাইট বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশ্লীল নাচ গান এবং অপর সংস্কৃতি দিয়ে উদযাপন হবে আর আমাদের বাংলাদেশে এই একটা ইতিহাস হবে এবং কোরান সন্নার তাফসির দিয়ে

আবদিন ফাউন্ডেশন এসে আবদিন ফাউন্ডেশন ধন্য এবং যুবান আহমেদ তার সঙ্গে ধন্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধা বড় ভাই জনাব ঠিকানা চিবির সমৃদ্ধ চেয়ারম্যান কবির বিন সহদায় গত রাত্র আমার তার বিষয়ে আলোচনা ইউটিউব দিয়ে ইতিপূর্বে চলে গেছে রবীন্দ্র দর্শক আসুন যারা এই যশোর কে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কোরআন কে ভালোবাসেন আগামী প্রজন্মকে একটি ইসলামের ছায়াতলের পতাকাকে মানে উদ্দিন করার জন্য আদিন মেডিকেল হসপিটালের পিছনে

আমরা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি ভালোবাসাগুলো যেন আমাদের জানার পর্যন্ত যুক্ত থাকে সে তো আমরা চাই আদিন এই ফাউন্ডেশনের প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করে আজকের কথা এখানে শেষ করছি সবাই দোয়া করে আমাদের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ